পৃথিবীর সবচেয়ে বেশি বই পড়া দেশগুলোর ভিতরে প্রথম অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। এই দেশের নাগরিকরা প্রতি বছর গড়ে প্রায় 17টি বই পড়ে থাকে। আমাদের পাশের দেশ ভারতে 30 থেকে 35% মানুষ বছরে অন্তত একটি করে বই পড়ে এবং সেখানকার মানুষের গড়ে প্রতি বছরে 16টি করে বই পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সারা বিশ্বে বই পড়ুয়া দেশগুলোর ভিতরে কততম অবস্থানে রয়েছে? দুঃখের ব্যাপার কি জানেন, এ বিষয়ে বাংলাদেশে কোনো সুনির্দিষ্ট সরকারি বা আন্তর্জাতিক তথ্যই নেই। কিন্তু এশীয় ওয়ার্ল্ড ম্যাগাজিনের তথ্য মতে বাংলাদেশ পুরো বিশ্বে 102টি দেশের মধ্যে 97তম অবস্থানে রয়েছে। গবেষক ও পাঠ্যাবাস বিশ্লেষকদের মতে বাংলাদেশের 2%-এর বেশি মানুষ বই পড়ে না। আসলে কি বাংলাদেশের মানুষ বই পড়ে না? তারা কেন এত বই বিমুখী? কিংবা বাংলাদেশের সঠিক বই পড়ুয়াদের পরিসংখ্যানই বা কবে হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, সৈয়দপুর রিডার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে সামনে অনুষ্ঠিত হচ্ছে পাঠ অভিযান, যেখানে সৈয়দপুর রিডার্স অ্যাসোসিয়েশন সৈয়দপুরের 5000 শিক্ষার্থীদের কাছে পৌঁছে যাবে এবং আস্তে আস্তে তারা 64টি জেলাতেই এই পাঠ অভিযান কার্যক্রম পরিচালনা করবে এবং বাংলাদেশের বই পড়ুয়া সংখ্যা কত কিংবা এর পরিসংখ্যানটা নির্ণয় করবে। এছাড়াও শিক্ষার্থীদের বই পড়াতে উৎসাহিত করার জন্য যত ধরনের আসলে কার্যক্রম করা লাগে সেগুলো তারা পরিচালনা করবে। এবং যেটা না বললেই নয়, এই উদ্যোগের সাথে যুক্ত হয়েছে সত্যায়ন প্রকাশন, ঋদ্ধ প্রকাশন, অনুজ প্রকাশনের মতো বড় বড় প্রকাশনী, যারা আমাদের বিভিন্ন ধরনের ভালো বই উপহার দিয়ে আসছে এবং এত বড় একটি উদ্যোগেও তারা সৈয়দপুর রিডার্স অ্যাসোসিয়েশনের পাশে থেকে কার্যক্রম করছে। এছাড়াও সাথে থাকবে অনলাইন বুকশপ, বইয়ের আস্তানা এবং অফলাইন বুকশপ, ছাত্রবন্ধু লাইব্রেরি। তো তাদের মূল কার্যক্রম কেমন হবে সেগুলো চলুন দেখে নেওয়া যাক। প্রতিটি ক্লাসে লাইভ স্পিচ, বই পড়ার গুরুত্ব, আনন্দ ও সম্ভাবনা নিয়ে সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করা হবে। লিফলেট বিতরণ, শিক্ষার্থীদের মাঝে ছাপানো লিফলেট বিতরণ করা হবে যাতে বই পড়ার উপকারিতা ও কুইজ থাকবে এবং এখানে একটি জরিপ হবে, অফলাইন পাঠ জরিপ। এই পাঠ অভিযানের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে বড় স্কুল পড়ুয়া পাঠ জরিপের চেষ্টা করা হবে। লটারির মাধ্যমে পুরস্কার, জরিপে অংশগ্রহণকারীদের জন্য থাকবে কোডযুক্ত লটারি, বিজয়ীদের জন্য থাকবে বই উপহার। তো বন্ধুরা, বাংলাদেশের পাঠক সংখ্যা কি এতই কম? এর থেকে তো বেশিও হতে পারে। তো সঠিক সংখ্যাটা আসলে কোনোদিনও পরিসংখ্যান আকারে দেখানো হয়নি। তো সেই কারণে কিন্তু সৈয়দপুর রিডার্স অ্যাসোসিয়েশন এই উদ্যোগটি নিয়েছে এবং এই উদ্যোগটির মাধ্যমে কিন্তু শিক্ষার্থীরা বই পড়াতে উৎসাহিত হবে এবং সঠিক সংখ্যাটি জানার পাশাপাশি কিন্তু আরো নতুন পাঠক তৈরির কিন্তু একটি সম্ভাবনা রয়েছে। আবারও ধন্যবাদ জানাতে চাই অনুজ প্রকাশনী, সত্যায়ন প্রকাশনী, ঋদ্ধ প্রকাশকে এই সৎ উদ্যোগের পাশে দাঁড়ানোর জন্য এবং সৈয়দপুর রিডার্স অ্যাসোসিয়েশনের এই বড় উদ্যোগটিকে আমি পূর্ণভাবে সমর্থন জানাচ্ছি। সৈয়দপুর রিডার্স অ্যাসোসিয়েশনের এই উদ্যোগটির সফলতা কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।